ব্রিটিশ পাসপোর্ট হ্যাঁ বাংলা পাসপোর্ট বাংলা পাসপোর্ট টাকা টাকা আর কথা ই ই কার্ড ডেবিট কার্ড আর ই কার্ড কি বলে আমার ভিডিও করতে আচ্ছা কালকে যে টাকাগুলো ছিল আজকে কোনো টাকা ছিল সাথে আজকে ছিল না আজকে যে কত কত ছিল ভিডিও বাংলা গুলো হ্যাঁ 40000 40000 টাকা আজকে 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 যেটা কয় টাকা ছিল দেখেন এই দেখেন ওই দেখেন ওই 40000 ছিল ওই দেখেন